বন্ধু, বিয়ে করে তো সদনে বললাম রে, আজকে সোনু কিনা চাই, পাউডার কিনা চাই, টেহা নাই, এটা বোঝে না।
আরে বন্ধু, তুই তো আগে ফেসবুকে পূর্ণতা দিছা,
কি করবো এখন, যে সদনে পড়ছি, না পাই খাইবেন না পাই হইবে।
ওই রাব্বি ভালো আছে দেখছা। আরে বন্ধু, তোর মতো আমারও, এই পেলে কাজ হলে সোল কয় অ্যাঁ, ও পেলে কাজ হলে কয় উ।
এ বন্ধু হেডার কোষ না, আজকে তেল চাই, সাবান চাই, পাউডার চাই, টেহা নাই, এটা বোঝে না।
আরে বন্ধু, ওই দেখ রাব্বি অনেক সুখে আছে বিয়া না কইরা।
এ রাব্বি আসছে, চুপ করে থাকো, আসতে যাবে।
বলবো যে বিয়া করার অনেক মজা, বুঝছো? আমরা কান ভরা দেবো আসুক।
আস্তে আস্তে আস্তে।
কিরে বন্ধু, তোমরা এই জায়গায় কি করো?
কি করবো, গল্প করে।
কি গল্প করো তোমরা?
তুই তো বিয়ে শাদী করস নাই, বিয়ে শাদীর যে মজা কি বুঝবি?
তুই বিয়ে শাদী কোনোদিন করা ভাবি না, আঙ্গের দেখ আমরা কি শান্তিতে আছি।
আসলে আসলে মজা।
তাহলে কি কাপড় ধোয়া লাগে না, কিছু করা লাগে না, সব বয়ে কইরা দেয়।
কি
এই আমার বাপ সুধীর বেটা আমার বিয়ে করে না।
তোর বিয়ে হবে না কপালে,
বিয়ে করবারও পাইবা না তুমি, তুমি জোর দিয়ে কও না বিয়ে করাইবো কেমনে?
আজকে বাড়িতে আমি লাফালাফি করবো, এই সুধীর বেটা আমার বিয়ে করে না কে?
আঙ্গের দেখ, আঙ্গের দেখ, আঙ্গের করা গেছে না, আমরা জোর করেই করছি, এই যে আমরা শান্তিতে আছি।
আজকে বাবার সাথে আমার যুদ্ধ হইব, এই সুধীর বেটা আমার বিয়ে করে না কে?
যা যা দেখাই আগে।
তোর কপালে বিয়ে নাই, যা যা।
সব বন্ধু বিয়ে করলো, আমি শুধু বিয়ে করতে পারলাম না। আজকে বাড়িতে যাই আজকে।
আরে কত আবর্জনা রে, ইন্না একলা একলা আমার পরিষ্কার করা লাগে। এত বড় বেটা তো হে দেখে না, এই আমার বাগানটা ভইরা গেল, ময়লা দিয়ে ভইরা গেল। বেটাটা গেল কই যে কাম কর কাম কর, না কাম করবো না কাম করবো না, আমার একলা একলা করা লাগে। নামাজেরও সময় হয়ে গেল, যাই নামাজ পড়া লাগবো।
এ আব্বা, আব্বা, তোমার যে চোখের সমস্যা হয়েছে তাহলে ডাক্তার দেখাও না।
কে রে বেটা, এনে কি কর? আমার চোখ তো ভালোই আছে,
তোমার চোখের সমস্যা, তাড়াতাড়ি ডাক্তার দেখাও।
আমার চোখ ভালোই আছে। ওই দেখ, ওই যে কুত্তাটা খারাপ হয়েছে, ওই যে কুত্তা দেখতে আইছি। ওই দেখ লেবু গাছে লেবু ধরে আইছে, ওইটা দেখতে আইছি। ওই দেখ বড়ই গাছে বড়ই করছে, ওই দেখ কত সুন্দর বড়ই করছে, সেটাও আমি দেখতে আইছি।
কুত্তা চোখে পড়ে, লেবু চোখে পড়ে, বড় গাছ চোখে পড়ে, আমি যে এত নষ্ট হয়েছে আমার চোখে পড়ে না।
বুঝছি তোমার মাথার মধ্যে বুট ঢুকছে, সেটা আমি বুঝছি। এনে বুট ঢুকাইছে কেটো হরেন দিকা হর, আমি একলা একলা কাম করে মরি, ও হেন ভূতের কথা আইছে। শালা শালা এখনো বিছনায় মরতে, এখনো বিছনায় মরতে, ও ওর মায়ের জীবনটা শেষ করে ফেলাইলো। আর ও আইছে বিয়া সুদাইবার, বিয়া সুদাইবার আইছে। আয় আজকে বাইতে, তোর খবর আছে, আজকে বাইতে আয় আয়। আমার জীবনটা শেষ করলো আর মায়ের জীবনটাও শেষ করলো। শালা বিয়া সুদাইবার আইছে।
আচ্ছা, সেদিন যে রাতে কাম দিলাম, তা তো দেখা শিখে হইলো না, আর কি খবর?
কি যে বিয়ে করলে তো অবশ্যই দাওয়াত দিল হয় রে বন্ধু, ওর কপালে বিয়া নেই।
মনে হয় বিয়ে করা যাইব না। দেখি আইসুক, আসবো তো নাকি?
হ্যাঁ দেখি।
আসুক, আজ জায়গাটা দেখা হইব না।
কি রে বন্ধু, কি হইছে? কান্দোস কা?
সে দুঃখের কথা কইস না বন্ধু, তোদের কপালের মতো কপাল আমার না।
কে কি হইছে? কে
এই বাইতে যাই বাপে আমার কষ্ট বোঝো না,
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
বুঝবো কেমনে? বাচ্চা কান্দা কান্দা ফেলে হইব, বুক ফুলা এখন রাখবো।
বুক খুলে আমাদের মতো কবি।
বুক ফুলে কমু।
হ্যাঁ
তাহলে কান্দা করে দিব না তো আরো গাল বাইরে দিয়ে পাঠাইবো।
আজকে বাইতে যা
বুক খুলে।
একটা বুদ্ধি দে আমার, কিভাবে বিয়ে করবো আমি? আমার বাপ তো বোঝো না।
আমি একটা বুদ্ধি দেই, তুই যে এত বড় হয়েছে বাবিক দেখান রাখবো না, বাবিক বুক খুলে যা দেখাবি, ঘর দুয়ার ভাঙচুর করবি, যে দেখান রাখবো যে আমি এত বড় হয়েছি, এর একবার ভাঙচুর করবি, তাহলে আমি বুঝবো যে বেটার বিয়ের বয়স হয়েছে।
কি বুদ্ধি দে? তাহলে এবার করলে তাহলে আমার বাপ বুঝবো।
হ্যাঁ
তাহলে এমনই বাড়তে যাবো,
বুক খুলিয়ে করা লাগবো।
হ্যাঁ, যা যা যা।
এমনই বাড়তে যাবো। আজকে বাড়তে যা বাপরে দেখাই তুমি বিয়ের বয়স হয়েছে কিনা।
বন্ধু, ওর মাথায় তো পাম দিলাম, নু দেই ওই কি করে ওর বাপের হাতে। নু
হ্যাঁ নু দেখি।
নু এটা তো আবার বাইর থেকে গেল রাগ কইরা। আবার মান কোন বন্ধু মান কোন বুদ্ধি দেয়, আমি আর পারি না, কি যে হবো।
ইয়াল্লা আব্বা রে, ইয়াল্লা আব্বা বাড়তে দাঁড়ায় আছে, আগে যাওয়া যাইব না।
এখন এখন কি হয়েছে পালাইছে? হ্যাঁ
এ আব্বা বাড়তে দাঁড়ায় আছে,
তো ভয় পাইলে হইব না তো,
এবার ভয় পাইলে বিয়ে করা পাবি, আমার
তাহলে
ডাইরেক্ট সামনে যা,
বুক খুলে যাবি।
বুক খুলে
হ্যাঁ তুই যা, তুই যা, আমরা এনে আসি।
ভাঙচুর করবি একবারে, যা।
ভাঙচুর ভাঙচুর।
তুই যা বন্ধু, তুই যা, আমরা এনে আসি, যা।
এ আব্বা এ কোনে রে, ঘর থেকে বাড়া,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এ ঘর থেকে বাড়া, আজকে ঘর থেকে বাড়া, আজকে ঘর থেকে বাড়া। এ আব্বা এ কোনে আছে, বাড়াইছে ঘর থেকে বাড়া, আচ্ছা ঘর থেকে বাড়া আজকে, তাড়াতাড়ি বাড়া,
পাগলা তো বাচ্চা যা সেই শুরু করছে রে, আজকে মনে হয় বিয়ে কইরাই ছাড়বো রে বন্ধু।
তাই তো দেখতে আইছি আমি।
বাড়া আজকে ঘর থেকে বাড়া। এ আব্বা ঘর থেকে বাড়া। এই আব্বা ভালো ভালো কইতাছি বিয়ে করা, ভালো ভালো কইতাছি বিয়ে করা, আমার বিয়ে করা, ভালো ভালো কইতাছি বিয়ে করা, আমার বিয়ে করা, ভালো ভালো কইতাছি আমার বিয়ে করা, আমার বিয়ে করা, আমি ভালো ভালো কইতাছি আমার বিয়ে করা।
থামিস থামিস, তোর বিয়ে করে দিবি, থামিস থামিস, তোর বিয়ে করে।
ওই দেখ, ওই দেখ।
হা হা হা, আমি পারি না।
কোন শালা এই বিয়ার ভূত মাথায় তুলছে ওর?
বিয়ে করাই দে, বিয়ে করাই দে, বিয়ে করাই দে, বিয়ে করাই দে, বিয়ে করাই দে আমারে, বিয়ে করাই দে
কোন বন্ধু এই বিয়ার ভূত মাথায় দিছে? আয় আজকে এই বন্ধু দেখামু আমি, এই বন্দুক বাইরে ফাড়ামু আমি। এই বন্ধুরাই আর মাথাটা খাইলো। বিয়া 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 বিয়া।
আব্বা, বিয়ে করাই দে, বিয়ে করাই দে।
যাইরাক মাইরা দাঁত নাগা থুইলাম, তাও যাইরা মাথায় থেকে বিয়ার গান জানে।
বা তুমি বুঝলো না বিয়ে যে কত মজা।
আজকে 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 বন্ধু চাক করবো আজকে। কোন বন্ধু রে?
বন্ধু আজকে তো কাম সারছে রে।
বন্ধু জাত করবো, বন্ধু কেডো হেডো আজকে দেখবো, আজকে হেডো দেখবো। ও যাইরা তোরাই জীবনে যে বেটার গায়ে আমি একটু ছোটার বাড়ি দেই নাই, আর তগের কারণে হলো আমার বেটার মাইরা আজকে দাঁত লাগাইছি।